ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন উত্তর জেলা কমিটির উদ্যোগে পানিসাগরস্থিত পেকুঝরা গ্রাম পঞ্চায়েতের অধীন পাঁচরং এলাকায় অনুষ্ঠিত হয় এক মেঘা স্বাস্থ্য শিবির এই স্বাস্থ্য শিবিরে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উত্তর জেলার প্রভারী তথা এশিয়ান টাইমসের কর্ণধার ডক্টর সমরেশ দে উনকোটি জেলার প্রভারী সুপ্রভাত দেবনাথ উত্তর জেলা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সম্পাদক রামকান্ততে রাজ্য কমিটির সদস্য বুদ্ধ ভট্টাচার্য কমিটির প্রাক্তন রাজ্য কমিটির সদস্য মিন্টু গুপ্ত প্রমুখ ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন উত্তর জেলা কমিটির উদ্যোগে আজকের এই স্বাস্থ্য শিবির থেকে স্বাস্থ্য পরিষেবার সুযোগ গ্রহণ করার জন্য উক্ত শিবিরে লোক সমাগম ছিল চোখে পড়ার মতো ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন উত্তর জেলা কমিটির উদ্যোগে আজকে পানিসাগরের পেগুছা গ্রামের নং ওয়ার্ডে আমরা এটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি প্রতি বছরের মতো আমরা প্রতি বছরও এরকম স্বাস্থ্য শিবির করে থাকি কারণ আমাদের যে পেশা আমরা পেশাগত দায়িত্বের বাইরে গিয়েও সামাজিক দায়বদ্ধতাকে কাঁধে নিয়ে আমরা মানুষের জন্য কিছু করতে চাই এবং মানুষের জন্য করছি বিগত কিছুদিন কিছু বছর পূর্বে থেকে সেটাকে পাথর করে আজকেও বেগুসরাতে আমরা একটা স্বাস্থ্য শিবির আয়োজন করেছি এখানে প্রায় এখন পর্যন্ত দুইশো রুগী এখানে চিকিৎসা পরিষেবার সুযোগ গ্রহণ করেছেন এবং আরও এখানে অনেকে আসছেন তো আজকের যে স্বাস্থ্য শিবির এই স্বাস্থ্য শিবিরে মূলত আমরা উত্তর জেলা কমিটি পক্ষ থেকে করেছি কিন্তু আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন মেডিকেল স্টাফ এবং ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ব্র্যাগিস্ট অ্যাসোসিয়েশন ধর্মনগর কাঞ্চনপুর ডিভিশন কমিটি এবং অত্র এলাকার এলাকাবাসী এবং পঞ্চায়েতের সদস্যগণ পঞ্চায়েত এবং বিভিন্ন প্রশাসনিক দপ্তর হ্যাঁ আমরা প্রতি বছর এইরকম করে থাকি আজকেও এটাকে আমরা স্বাস্থ্যসিবির আমরা করেছি সবাইকে নমস্কার ধন্যবাদ